আজকে হাজাকে যে বাইরে কোনে যাবে এত হাজাকে বাইরে?
বাপের বাড়িতে যাম, বাপের বাড়িতে যাম।
হ্যাঁ, তে বাইরে এসে একলা একলা আমার নিয়ে যাবে না?
নিয়ে যাবো, নিয়ে যাম না কে,
আগুন পাইতেছো তুমি? বাবা কি পাও? হ্যাঁ, যার ধরছে আমার নিয়ে যাবে না?
নিয়ে যাবো, নন যাই।
বাইরে এসে কাপড় সব নিছ?
হ
একলাই যাই হারবো গাড়িকে, একলাই যাবে, যাই হারবো একলাই, একলাই দেবে চলো না, ট্রেনের কাম একজনের
হ্যাঁ, কি জানি। আচ্ছা ন যাই তাহলে বাইরেও। কি কি নিছ? কাপড় তো সব বরছ?
হ,
দেখি কি কি বরছ।
নিচে নিচে যাবে দেখো।
তে পয়সা নিছ কি আবার? দেখো বাপের বাড়িতে গেলে ওর বাবা বেগে কি এত
কাপড় চোপড়।
কাপড় চোর আবার গেলে টে পয়সা নিও না, বুঝছো? বউতে গেলে বাপের বাড়িতে গেলে আবার এটা নিয়ে যায়
হুম।
জামাই হাতে যাইব তোর চুরি করবার দেবো না, না ডাকাতি করবার দেবো।
না। নেই নাই নেই নাই। তো গাইস এই যে দেখেন সবকিছু নিয়ে বাইরে নিয়ে হইতেছে। আজকে আমরা আমি যাবো হুসু বাড়ি। এই যে বুঝি আমাকে আইগে দিব।
শ্বশুর যাবে তোমার যাবত কি করছে
যা তো করছে নাকি এমনি মেলা করছি।
না, তাই যাইবার দেবো, তাহলে যাইবার দেবো না,
এই যেটা আমার ছোট ভাই দেখতেছেন, আর এই যে আমাকে আব্বা, এই যে আমাগো আমার ছেলে, এই যে এই যে দেখি, এই যাবো দেখি, এই যে এই যে এই যেটা আমার ছেলে, এই যে সালাম আলাইকুম দাও কো।
আর কিছু তাই হার না, যাও গা।
কি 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 এই যে আমরা বাইরে হইছি, এই যে আমার মা।
পুলা হানি শ্বশুর বাড়ি দেবো।
তো গাইস এখন আমরা বাইরে হইছি, ইষ্টি বাড়ি যাবেন নাকি? বহুত দিন পর ইষ্টি বাড়ি যাবেন নিছি, শ্বশুর বাড়ি যাবেন নিছি। যাম হইলাম আমি, আমার বউ আর আমার ছেলে, আমরা তিনজন যামু। আমাগো মা, আমাগো আব্বা, আমাগো দাদি আমাকে আইগে দিতেছে। আর ভিডিও করার বস্তু মানে সবসময় আমার নগে রাখা লাগে, কারণ কোন সময় কোনো যাওয়া লাগে কোয়া যায় না। ভিডিওর ব্যস্ততায় মানে শ্বশুর বাড়ি যে মেলা দিন ধরে। তো আজকে ফাইনালি বাইরেছি শ্বশুর বাড়ি যাবেন নাকি। তো এটা আমার বাড়ির রাস্তার থেকে আমরা বাইরে এলাম, সামনে পাকা রাস্তা আছে, বেশি দূর না তো শ্বশুর বাড়ি, অল্প দূরই। তো কিভাবে যাই তারও আপডেট আমি আপনাকে দিব রাস্তাঘাটের। তো চলেন সরাসরি হান যাই। এই যে দেখছেন পাকা রাস্তা, এই যে গাড়ি ঘোড়া চলে, এদিকে গাড়ি তো উঠুন লাগবো, এদিকে গাড়ি তো উঠে শ্বশুর বাড়ি যাবো, পিলপিলিতে যাবো গাইস। আহ ক্যামেরা নিয়ে হ, সেম না হ, পিলপিলিতে যাওয়া লাগবো গাইস, রাস্তা খুবই খারাপ।